এর উপরে কাজ চলছে, ঠিক আছে? ওকে এখানেই আমি ক্যামেরার সামনেই অফার দিয়ে যাচ্ছি।
The prettiest, the gorgeous lady Nusrat Jahan. মমের স্টাইলে বানানো lachha paratha with This is for you.
Madhubani cheesy chicken. How sweet, thank you.
সত্যি ওয়ার্ল্ড।
তোমাদের কথা খুব মনে পড়েছে, তখন মিস করেছি।
হ্যাঁ, আমরাও খুব মিস করেছিলাম যে ওই ফাইনালটা এত সুন্দর ইন্ডিয়া জিতলো।
This is so much fun. It's very sweet. তুমি ভীষণ sweet.
Good morning, hello everyone, কি খবর? সকাল বাজে ঘড়িতে 6:20। গান চলছিল যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। তো এই মুহূর্তে আমি একলা চলছি না, আমার সাথে আছে।
Hello, good morning.
Good morning Biswajit দা, কেমন আছো?
খুবই ভালো।
বেশ কয়েকদিন পর বিশ্বজিৎদার সাথে দেখা হলো। বিশ্বজিৎদা ঘুরতে গেছিল দীঘাতে। কেমন ঘুরলে দীঘা?
খুবই ভালো।
খুব ভালো। বিশ্বজিৎদা ফ্যামিলি নিয়ে ঘুরতে গেছিল দীঘাতে। আর বৌদিও মাঝে মাঝে অভিযোগ করে তো বিশ্বজিৎদা তো এখন নাকি আমাদেরই হয়ে গেছে। তো আসলে তুমি কার? সবার। বিশ্বজিৎদা হচ্ছে সবার, স্বাভাবিক ফ্যামিলিকেও সময় দেয়, তার সাথে আমরাও আর কি ফ্যামিলি হয়ে গেছি বিশ্বজিৎদার কাছে, আর বিশ্বজিৎদাও আমাদের কাছে ফ্যামিলির মতনই। তো একসাথে আমরা সব সময় থাকি। এনিওয়ে, তো এই মুহূর্তে সকাল সকাল বেরিয়েছি কোথায়, সেটা হচ্ছে শিলিগুড়ি থেকে দিদা আসছে, মানে মমদিয়া, সাথে হচ্ছে পিসি। তো মজা হবে, অনেকদিন পর দেখাও হচ্ছে, মমদিয়ার সাথে দেখা হবে। তো শিয়ালদাতে ওরা আর কি নামবে একটু পরেই। এই ডায়মন্ড প্লাজা ক্রস করলাম আমরা। এই রাস্তাটা বেশ সুন্দর। এই রাস্তায় আমার স্কুল, এই রাস্তায় আমার টিউশন, বন্ধু বান্ধবের সাথে দেখা হওয়া, এখানে আমার বন্ধু বান্ধবদের সাথে বিচ্ছেদ হওয়া, সবকিছুই আছে এই রাস্তায়। এই হচ্ছে আমাদের শিয়ালদা চত্বর, শিয়ালদা এলাকা, যেখানে কিনা মানুষের ভিড় প্রচুর এবং বাজারেরও ভিড়। কোন শিয়ালদা বাজারে এখানে মার্কেট করতে এসছো?
না না, এত সকালে আসা হয় না।
এই সকালে আসা হয় না। এই চারিদিকে ফলের বাজার, পুরো তরমুজের বাজার। কত করে এখন তাও এই তরমুজগুলো হতে পারে?
25 টাকা মনে হয়, 25 টাকা 30 টাকা কিলো।
তাই নেবে না, 25 টাকা 30 টাকা কিলো। আর এই তরমুজগুলো কোথা থেকে আসছে জানো? বিভিন্ন জায়গা থেকে আর কি আসছে। মানুষের ট্রেন ধরার তাড়া, বাজার করার তাড়া, অফিস যাওয়ার তাড়া, সবকিছুই আছে। আমরা শিয়ালদা স্টেশনে ঢুকে গেছি। এখন বাজে ঘড়িতে 6:54, মানে 55-র দিকে যাচ্ছে। শিয়ালদা স্টেশনের টিকিট কাউন্টারে প্ল্যাটফর্ম টিকিটটা কাটতে হবে।
এই সুন্দর সকালে welcome to Kolkata মমদিয়া অ্যান্ড পিসি। বলো কেমন লাগছে?
খুব ভালো
গরমটা তো খুব বাজে, তো ওয়েদার কেমন ওখানে?
ও দারুণ, ওখানে কম্বল গায়ে দিতে হয়।
ওয়েদার, খুব ভালো। কম্বল গায়ে,
ওরে বা, এখনো কম্বল গায়ে দিতে
হ্যাঁ, এখনো
হ্যাঁ
হচ্ছে?
আমরা এসি চালাইনি।
কম্বল গায়ে দিতে ভালো।
আর পিসি কেমন আছে বলো? সেই ওয়ার্ল্ড কাপ আমরা একসাথে দেখেছিলাম, তারপর আবার ইন্ডিয়া জিতে গেছিল, ওই খেলা দেখেছিলে চ্যাম্পিয়ন্স ট্রফি?
হুম হুম তখন তোমার কথা খুব মনে পড়েছে, আবার তোমাদের কথা খুব মনে পড়েছে, তখন মিস করেছি তোমাদের।
সত্যি ওয়ার্ল্ড, হ্যাঁ আমরাও খুব মিস করেছিলাম যে ওই ফাইনালটা এত সুন্দর ইন্ডিয়া জিতলো। কেমন বিশ্বজিৎ সে ইন্ডিয়া জিতেছিল মনে আছে চ্যাম্পিয়ন্স ট্রফি?
আউট হয়ে গেল। হ্যাঁ, আমি বলছি যা, আমি আর দেখবো না, গেল আমার ইন্ডিয়া, গেল আমার ইন্ডিয়া।
হ্যাঁ
পরে গিয়ে বন্ধ করে দিয়ে বসেছি, মন মানছে না, আবার এসে বসেছি যে মন মানছে না, না দেখবোই দেখবো। জিতেছে যখন তখন মানে উল্লাসে।
পেলে অনেক টিমকে সাপোর্ট করি। বিশ্বজিৎ কোন টিমকে সাপোর্ট করে জানো? বাংলাদেশ প্রিমিয়ার লিগ, তাই তো? কলকাতা।
আর তুমি কলকাতা চেন্নাই,
আমরা চেন্নাই, আমি চেন্নাই। ডে ওয়ান থেকে এই নিয়ে মায়ের সাথে আমার বিশাল ঝামেলা হয়।
চেন্নাই না না, চেন্নাইকে যে ধুলোসাৎ করে দিয়েছে।
হ্যাঁ, বিশ্বজিৎ বলতে চাইছে চেন্নাইকে ধুলিস্যাৎ করে দিয়েছে এই বছর আইপিএল এ। চেন্নাইয়ের এবছর খুব বাজে পারফরমেন্স।
তোন দেখে যাচ্ছে।
ঘোতন দেখছে?
হুম।
হ্যাঁ, ঘোতন তো দেখবে, ঘোতন তো ফুটবল ক্রিকেট দুটোই খুব ভালো দেখে আর খেলতো, আর ঘোতন তো ফুটবলও খেলতো। তো মমদিয়ারা উঠলো, মমদিয়ার পিসি চলে এসছে, তো এখন আমরা যাচ্ছি বাড়িতে।
খুলে খুলে পার্ট বাই পার্ট খুলে যাচ্ছে। সব কিছু মম করে দেবে, মম এটা বানিয়ে দাও, মম ওটা বানিয়ে দাও, মম সেটা বানিয়ে দাও, সব মম বানিয়ে দেবে।
ইয়েস মম। হ্যাঁ তুমি তো এটা তো মম তুমি বেস্ট পারো, তাই জন্যই তো তোমার কাছে আসলাম।
হ্যাঁ, মম সব পারে।
বেশ, তো মম সকাল সকাল এখানে বানাচ্ছে হচ্ছে, এটা কি বানাচ্ছ মম?
আমার মতো করে লাচ্ছা পরোটা,
খেয়ে, কারণ আজকে জাস্ট মমদিয়া আর পিসি শিলিগুড়ি থেকে আসলো, তো সেই কারণে মম এখন সকাল সকাল বানাচ্ছে হচ্ছে লাচ্ছা পরোটা। সাথে কি আছে?
সাথে একটা জবরদস্ত পছন্দের খাবার আছে, দিচ্ছি চলে আয়। এবার সেটা আস্তে আস্তে হোক, অনেকগুলো বানাতে হবে। এই যে মধুমণি চিজি চিকেন,
ওয়াও, থেকে মমদিয়ার পিসিরাও এসছে, তো সেই কারণে একেবারে সকালের ব্রেকফাস্ট হচ্ছে মমের বানানো, মমের স্টাইলে বানানো লাচ্ছা পরোটা উইথ
চলে মধুমণি চিজি চিকেন। বিশেষ দুজন গেস্ট আসছে, সে হচ্ছে ইয়াস আর নুসরাত। তো আমি খুবই ব্যস্ততা, তার মধ্যে আমি ওদের বানিয়ে দিলাম, বানিয়ে দিয়ে এবার তাড়াতাড়ি খা, খেয়ে এখান থেকে যা। তারপর আমার দিদিরা এসেছে, খুবই চাপের মধ্যে আছি, তার মধ্যে একটু বায়না করলো। ও তো বায়না করলে আমি একটু মানিয়ে নিই, কারণ ও তো আমার নাতি হয়। তো তার মধ্যেও আমি এটা বানিয়ে ফেলেছি, চলে তাড়াতাড়ি খেয়ে নি।
ওকে, তো আমি জাস্ট সেলুনে এসে এখন চুলে একটু হালকা স্পা করে নিচ্ছি আর দাড়িটাও সেট করে নিয়েছি, কারণ আজকে যেহেতু বিশেষ দুজন মানুষ আসছে তো একটু নিজেকে তো মেকওভার করাটা খুব দরকার। Hello hello, Hi Rohan.
Hi hi. Yash.
Hello, hi Rohan.
This is for you.
How sweet, thank you.
स्वागत तो करो हमारा।
This is for you.
Oh thank you, thank you.
For Ishan.
এটাই হয়।
By the way, welcome to Zero Watt.
Thank you.
Thank you, it's so much fun. আমাদের বেশ মজা পাচ্ছি এখানে এসে।
ওকে, তো এই মুহূর্তে আমার দুই দিকে এমন দুজন মানুষ আছেন, মানে আমি তো নিজেই স্টান্ট, কি বলবো বুঝতে পারছি না। The prettiest, the gorgeous lady Nussrat Jahan.
Thank you.
And the handsome Yash Dasgupta.
Thanks. Love you.
এবং নুসরাত দি, দুজন, তোমাদের দুজনকে আমার চ্যানেলে স্বাগত।
Yes, thank you so much. And you're watching us on With My Lens.
Walk with My Lens. It's a very interesting name.
হ্যাঁ, Walk করতে করতে দেখা হয়ে
thank you.
Walk করতে করতে লেন্সের সাথে দেখা হয়ে গেছে।
গেছে।
রেজিস্ট করতে পারছি না নিজেকে, এখন কি বলবো, কিভাবে শুরু করব, কিভাবে শেষ করব।
তাই তো আর শুরু আর শেষ নেই। হ্যাঁ।
এই প্রান্ত থেকে ওকে চাটাও কিন্তু হবে, এটাও অ্যালাউড।
मुझे मारो मारो, नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
তোমার কাছে আগে আসি। আমি সিরিয়াসলি একদম ওই বোঝে না সে বোঝে না থেকে আমি কিন্তু তোমার ফ্যান।
বোঝে না সে বোঝে না।
বড় পর্দা দেখে আজকে আর কি আমার ছোট্ট লেন্সে তোমরা আজকে তো
লেন্স লেন্স
লেন্স লেন্স হয়, হ্যাঁ, ছোট বড় এইটা না, আমরা তাতে বিশ্বাস করি না। ক্যামেরার সামনে আসা মানে ছোটবেলা থেকেই ওটা শুরু হয়, কিন্তু আমাদের ছোটবেলায় তো এই ফোনের ক্যামেরা ছিল না, নর্মাল ওই ক্যামেরাগুলো হতো যার ভেতরে ওই রিলগুলো ঢোকাতে হতো, অর্ধেক ফটো এমনি নেগেটিভে বেরিয়ে যেত, নষ্ট হয়ে যেত।
নষ্ট হয়ে যেত, হ্যাঁ।
ক্যামেরা কিন্তু any camera is good camera, ছোট বড় কখনো ভাববে না।
বেশ বেশ, ডেফিনেটলি। তোমরা তো দুজনেই আর কি ছবি করো, সিনেমা করছো, তো তোমাদের কখনো মনে হয়নি যে আমরা ভ্লগ করি?
হ্যাঁ মনে হয়েছে, আর সত্যি কথা বলবো?
হ্যাঁ, মনে হয়েছে, কিন্তু তারপর আবার একদম, হ্যাঁ, সত্যি কথা।
আচ্ছা, তো এবার অনেকবার আমরা প্ল্যান করেছি যে না এবার গিয়ে এটা ক্যাপচার করব, এইবারে একটা প্ল্যান করে কিছু একটা করবো, বেড়াতে গেলাম,
এই যে বেড়াতে গেলাম, একবার একটা ভ্লগ করব ভেবেছিলাম, তারপর বলো।
তারপরে না ওদের সাথে যেরকম ডিসকাশন হচ্ছিল বা তুমি যেটা বলছিলে কাকিমা রান্না করে, ঠিক আছে, রান্নাটা দেখে এবার মনে হচ্ছে আরে এটা খাবো না, এটা ক্যাপচার করতে থাকবো।
হুম হুম
তো তোমরা ওটাই কন্ট্রোলটা করতে পেরেছো, আমরা পারিনি।
হুম,
আমরা ভেবেছি যে না ফুড ব্লগিং করবো, কিন্তু ফুডটা দেখে এত ভালো লেগে গেছে যে ভুলে গেছি যে আমাদের ওটা শুট করতে হবে।
তার আগেই ব্লগ করার আগেই তো খাবারটা হাপিস হয়ে গেল না, খেয়ে ফেললাম। ধরো এবার ভেবেছি যে এই ট্রিপে আমরা একটা কি কি খাচ্ছি সেটা নিয়ে, তো কোনোবারই সেটা হয়ে ওঠে না, because করার আগেই আমরা হাফ খাবারটা মানে শুরু করে দিই আর কি খেতে, তখন খাবারটা দেখতেও এরকম হয়ে গেল, কামড় দেওয়া, তারপর আর ব্লগিং হয়নি।
আবার অনেক সময় এটাও হয়, এই লাস্টই আমি তোমাকে একটা এক্সাম্পল দিচ্ছি। আমরা গেছিলাম I think Warner brother স্টুডিওতে, ওখানে গিয়ে আমরা প্রচুর শুট করেছি, প্রচুর।
হ্যাঁ, কত ফুটেজ তুলেছি বলো? হ্যাঁ,
এটা জানুয়ারিতে গেছি আমরা, আজ পর্যন্ত কাটা হয়নি, ফোনেই আছে।
ওকে, বেশ, আমাকে দিও, আমি কেটে এডিট করে দেবো।
এটা ভালো বলেছে, ও যখন নিজেই এটা বলেছে।
এটা ভালো বলেছে, পাঠিয়ে দেবো।
পারবো, আমারও ভালো লাগবে।
আমার ফোন যখন ও দেখে, ও বলে কত কিছু আছে তোমার ফোনে।
আর ওর ফোনে এত কন্টেন্ট ভর্তি, তুমি ভাবতে পারবে না, ও এত ছবি ভিডিও সব ওর ফোনে তোলা, ও আর দেয় না, ও যে কি করবে সেগুলোকে নিয়ে।
ও ওই খুব ভালো করে ভাবতে, ও খুব ভালো বুঝবে এটা, ও দেয় না।
এটা আমিও দিই না, সবাই আমার কাছে সবাই চায় আমি।
সে তো শুনলাম প্রত্যেকজন বলেছে তুমি তো ছবি দাও না তুলে, যে তোলার পরে আমি ল্যাদ খেয়ে যাই।
আচ্ছা, তারপর মানে তোমার কাছে আসছি, মানে তুমি হচ্ছ সুপারস্টার নুসরাত জাহান, এই বিষয়টা কিভাবে এনজয় করো?
খুব এনজয় করি।
মানে তুমি তো মানে নায়িকা, অবশ্যই তুমি নায়িকা, এবং তার ফাঁকে কি কোথাও কি তোমার একটু নিজেকে সময় দেওয়া বা ওই
ভীষণ। আমি মনে না, আমি না ওইভাবে আমি নিজেকেই সময় দিই কাজের জায়গায়। আমি দেখো, আমরা যখন শুটিং এর জন্য যাই, যে আমাদের যে সবার সাথে যাদের সাথে আমরা কাজ করি তাদের মধ্যে আমরা কোনোদিনই কোনো আর্টিস্টই স্টার হয় না, ইম্পসিবল।
আর টেকনিশিয়ান হিসেবে।
হ্যাঁ, we are also part of the technician team, যেখানে আমরা সবাই একসাথে অ্যাজ এ টিম কাজ করি। আর বাড়িতে আমি বউ, মা, মায়ের বাড়ি গেলে মেয়ে, দিদি, এইগুলো হয়ে যায়।
মানে পুরো বিষয়টাই
তো পুরো বিষয়টাই অ্যাজ নর্মাল অ্যাজ এনিবাডি। আর অল্পটুকু সময় আজকাল সেটা খুব কম পাই আমি নিজের জন্য, যখন পাই তখন একটু ল্যাদ খেয়ে নিই, একটু ঘুমিয়ে নিই, এই করতে করতে
ভালো, মানে আমাদেরই টিমে আছে আর কি কোনো না কোনো
একদম
অফকোর্স ফুল ল্যাদ।
ভাবে।
গল্প সব বাড়িরই এক।
খুবই জানতে ইচ্ছা করছে সেই প্রশ্নটা, সেটা হচ্ছে তুমি মানে অরণ্য সিংহ রায় নামে পরিচিত দীর্ঘদিন, মানে এখনো আছো লোকের মুখে মুখে এখনো অরণ্য সিংহ রায়, এবং সেই অরণ্য সিংহ রায়ের যে মজাটা এবং the superstar Yash, এই কোন বিষয়টা তোমার কাছে বেশি আনন্দ দেয় বা কোন বিষয়টা তুমি বেশি ফিল করো ভিতর থেকে?
আমি যখন বোঝে না সে বোঝে নার থেকে সিনেমায় ঢুকেছিলাম, আমার একজন ইন্ডাস্ট্রিরই বন্ধু, আরেকজন নায়ক, নাম নেব না, বলেছিল যে তুই তাও খুব লাকি যে তোকে অরণ্য নামে ডাকে, এটা একটা ভালো নাম, কারণ আমরা প্রথম সিনেমা যেটা করেছি নামগুলো খুব হাস্যকর, সেই নামে লোকে ডাকতে শুরু করে। আমি নামগুলো নিচ্ছি না, খুব আমি নিচ্ছি না কারোর নাম।
সিনেমার নামও নিতে পারবে না।
তো
না, এটা হয়ে থাকে মজায় মজায় হয় না যে ধরো আজকে আমাদের কারোর প্রথম সিনেমা তো,
ওর প্রথম সিনেমা যদি শত্রু হয়, ওকে এক্সাম্পল করে
হুম হুম
আরে ও শত্রুতে ওকে দেখেছে।
বলছি, না না না,
আমি ওকে থাপ্পড় মেরেই ছাড়বো।
এই শত্রু এসছে, শত্রু এসছে।
মানে 2-2.5 বছর ধরে এটা চলেছে কিন্তু।
প্রথম থেকে শত্রুর নায়িকা।
আমরা বলি যে মানুষে ভালোবেসে যে নামে ডাকুক অসুবিধা নেই, নামটা এখানে একটু ভদ্রস্থ আছে, তা আমার একদমই অসুবিধা নেই।
আর আরেকটা জিনিস সেটা হচ্ছে যে আমি নিজে না আমার অভিনয় করার খুব ইচ্ছে, টুকটাক অভিনয় করছি, খুবই আর কি শিখছি। তো যদি একটু আমাকে তোমরা দুজনে মিলে টিপস দাও, মানে তোমরা এতদিন ধরে
টিপস দাও না চান্স দাও, কোনটা?
আমার আপত্তি নেই, দুজনকে জানিয়ে রাখলাম টিপস আর চান্স দুটো যদি তোমরা আমাকে দাও, যদি মনে হয় যদি মনে হয় আমি চুলটাও খুলতে পারি, আমি দীর্ঘদিন ধরে চুলটা বড় করেছি।
টিপস থেকে চান্সে ঢুকছে,
বাহ, ভালো।
সম্বন্ধ দেখতে এসছে নাকি?
কিন্তু তুমি এটা
তারপরে
কি ঘুরিয়ে টুরিয়ে দেখবে?
হ্যাঁ মানে আমার আপত্তি নেই,
সত্যি কথা বলি, মানে ইয়াসের একটা খুব ভালো ভিশন আছে, সেটা হচ্ছে যে ও সবসময় চেয়েছে, যখন থেকে আমরা প্রোডাকশন হাউস করেছি ও কিন্তু চেয়েছে যে ফ্রেশ কাস্টিং হোক, নতুনদের সুযোগ করে দেওয়া হোক। তো তুমি কিন্তু টিপস না চেয়ে চান্সটা চেয়ে নিতে পারো কিন্তু।
ভাই, এই ছবিতে
कोई तरीका है भीख मांगने का?
আমাদের এই ছবিতে যদি দেখো উন্মেষ আছে, বাঁকুড়া মিমসের জন্য যে খুব পপুলার, নতুন ইয়ে আমরা কিন্তু বিশ্বাস করেছি না নতুন ট্যালেন্টদের সাথে যাতে আমরা কাজ করতে পারি, যেহেতু নিজেদের প্রোডাকশন আর যেহেতু কলটা নিজেদের হাতে, ওটা নেওয়াও যায়। আর সত্যি বলতে গেলে এই নতুন ছেলেরা কিন্তু মানে সাংঘাতিক পারফরমেন্স দিচ্ছে। তো তুমি যেটা বলছো না যে অ্যাক্টিং টিপস, অ্যাক্টিং টিপস না, তুমি চান্সটাই চাও। আমি এই নতুন ছেলেদের দেখে আমি এটা বুঝতে পারছি এদের কোনো টিপসের দরকার নেই, এরা আচ্ছা আচ্ছা আর্টিস্টদেরকে টেক্কা দিয়ে বেরিয়ে যাবে।
বেশ, আমিও চেষ্টা করবো যে তোমরা
একদম, all the very best.
Thank you. এই মুহূর্তে তোমরা অলরেডি মানে শুধুমাত্র অ্যাক্টর এবং অ্যাক্ট্রেস না, তোমরা এখন অলরেডি সবকিছু আর কি তোমাদের নিজেদের প্রোডাকশন।
এখানে
প্রডিউসার আর পলিটিশিয়ান বলতে যাচ্ছে, পলিটিশিয়ানটা ভয় বুঝতে পারছে না বলবে কি বলবে।
ডিরেক্টর বলে দিয়েছে।
না, কোট আনকোট আমরা যাই হোক, তো মানে হ্যাঁ অবভিয়াসলি মানে মোস্ট ইম্পর্টেন্ট থিং সেটা হচ্ছে যে এপ্রিল মাসের 25 তারিখে ইয়াশদা এবং নুসরাতদির নতুন ছবি আসছে আড়ি। তো অবশ্যই সবাই আর কি নিজের প্রেক্ষাগৃহে গিয়ে সিনেমাটা দেখো। বেস্ট উইশ রইল তোমাদের দুজনের জন্য। আমি যদি খুব ভুল না হয় থাকি তাহলে তোমাদের দুজনের এটা একসাথে প্রথম কাজ।
আমি ওর জন্য একটা রোল ভেবেছি।
এই ক্লিপটা কিন্তু ভাইরাল।
পরের ছবির রোল ভেবেছি।
রাখে।
পরের ছবি একটা রোল রাখা আছে, স্ক্রিপ্টের উপরে কাজ চলছে, ঠিক আছে? ওকে এখানেই আমি ক্যামেরার সামনেই অফার দিয়ে যাচ্ছি। আমাদের পরের ছবিটা যেটা আছে মেবি ওই হরর ছবিটা।
হ্যাঁ, আমার আপত্তি নেই, প্লিজ বলো।
আরে শোন রোলটা কি?
না, আমাকে যা রোল দেবে আমি তাই করে দেবো, ভূত হলেও আমার চাপ নেই।
রোলটা খুবই ভালো, একটাই প্রবলেম, দেখো ভূতের রোলটা আছে, কিন্তু একটাই প্রবলেম, পুরো ছবিতে আমরা ভূতটাকে দেখতে পারবো না।
कैसा लगा मेरा मजाक?
এইটা ঠিক না কিন্তু, ইমাজিনেশন আসতেই পারে, ভূত কিন্তু ইমাজিনেশন আসতেই পারে।
তার ছায়া আসবে, সব আসবে, হাত
হাত আসবে, মুখ আসবে না।
দাদা মজা করছি, মজা করছি,
এই তুমি এরকম টর্চার করো না। আরে you have to, you need to, দুঃখ পাবে দেখো।
দুঃখ পাবো, দুঃখ পাবো না। যাই হোক, তো আড়ি নিয়েই কথা হচ্ছে, প্লিজ ভাব বলে ভাব ভাব
ও যেহেতু বলেছে এটা আমাদের প্রথম ছবি, I so like him.
না না প্লিজ, তোমাদের ভাব যদি কোনো সিনেমা করো প্লিজ আমাকে ডেকো, আমি তোমাদের ভাব করিয়ে দেবো আবার। এই আড়ি তো করলে তো আমি ভাব করিয়ে দেবো তোমাদের একসাথে। তোমার ভাই হতে পারি অ্যাটলিস্ট, বা
আমরা যেদিন আমরা
একদম।
তোমারও ভাই হতে পারি।
I am okay, no problem.
ওর ভাই যেও হয় সিনেমায় সে মারা যায় কিন্তু।
বলছে ওর ভাই যে সিনেমায় সে প্রত্যেকবার মারা যায়।
হ্যাঁ, দুটো সিন পর মরে যাবো, চাপ নেই, আপত্তি নেই, মনে রাখবো।
না না, ওইভাবে হবে না, আমি নেগোশিয়েট করবো তোমার।
মানে ইয়াশ নুসরাতের সিনেমায় প্রাণ দিয়ে দিলেন Walk With My Lens Bipal.
This is so much fun. It's very sweet. তুমি ভীষণ সুইট আর খুবই ভালো করছো, খুবই ভালো করেছো যেটা মনে রেখেছো যে এইটাই আমাদের, আমার এবং অ্যাশের ফার্স্ট সিনেমা। এটা যদি অডিয়েন্স মনে রাখে তাহলে আমাদের জুটি কোনোদিন পূরণ হবে না।
তাহলে তাহলে একটা ফ্রেশ পার্সপেক্টিভ নিয়ে
ফ্রেশ পার্সপেক্টিভ।
আমি সেইভাবেই বললাম।
মানুষ দেখতে পারবে, ইন্ডাস্ট্রি একটা নতুন জুটি পাবে।
25 তারিখে আড়ি, তোমরা প্রত্যেকে সিনেমা হলে যাও এবং বেস্ট উইশ জানাও এবং প্রত্যেকে সিনেমাটা দেখো, আর অবশ্যই জানাও কেমন লাগলো এদেরকে।
আমরা যতটা এখানে মজা করেছি, আর এই সিনেমাটাও যখন দেখবে, সিনেমা দেখেও খুব মজা পাবে। সমস্ত ধরনের ইমোশনস রয়েছে। আর না, সিনেমা প্রমোশন করতে এখন আমার অতটা খুব একটা ইন্টারেস্ট নেই, তুমি বলে দিয়েছো এটাই অনেক।
চলো চলো, এবার এটা কাট করে ওর একটা অডিশন নিয়ে নিই। চল চল চল।